সারা ভারতবর্ষের যে কোনো জায়গার BLO কে রয়েছে, সেই বিএলওর নাম, তার ছবি, তার মোবাইল নম্বর আপনি যদি জানতে চান, সেই সঙ্গে বিএলওর পাশাপাশি যদি আপনি জানতে চান আপনার ero কে রয়েছে, আপনার deo কে রয়েছে বা আপনার ceo কে রয়েছে, এই সংক্রান্ত তথ্যগুলোও কিন্তু আপনি জানতে পারবেন। তো কিভাবে আপনি সেই তথ্য জানবেন সেটাই আমি এখন আপনাদের দেখাবো। তো এর জন্য প্রথমেই আপনার মোবাইলে আপনাকে eci net নামক একটি অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে এবং তাতে লগ ইন হতে হবে। আপনি কেমনভাবে eci net mobile অ্যাপে লগ ইন করবেন তার পদ্ধতি সংক্রান্ত ভিডিও আমি বানিয়েছি এবং সেই ভিডিওর লিঙ্ক আপনি পেয়ে যাবেন এই ভিডিওর নিচের ডেসক্রিপশানে, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এবার চলুন দেখে নিই কীভাবে eci net application ব্যবহার করে আমরা দেখে নেব যে কোনো BLO সংক্রান্ত তথ্য।
তো প্রথমেই eci net mobile app সেটিকে ওপেন করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন যে eci net mobile অ্যাপটা খুলে গেল। খুলে যাওয়ার পরে এখানে আমি দেখতে পাচ্ছি ড্যাশবোর্ড। তো এর অধীনে আপনারা দেখতে পাচ্ছেন যে কানেক্ট উইথ ইলেকশন অফিসিয়ালস, এই যে অপশানটা রয়েছে আপনি এইখানে টাচ করবেন। এইখানে টাচ করার পরে এখানে আপনি আবার তিনটে অপশান পাবেন। প্রথমে রয়েছে যে ভোটার আইডি বা এপিক, তারপরে রয়েছে রেফারেন্স নম্বর এবং তারপরে রয়েছে I don't have both. অর্থাৎ যদি আপনি আপনার ভোটার কার্ডের নম্বর দিয়ে সার্চ করেন সেটাও করতে পারবেন। তাহলে কিন্তু আপনি শুধুমাত্র যে আপনার যে এলাকা রয়েছে সেই এলাকার যে BLO বা অফিসার তাদের তথ্য জানতে পারবেন। পাশাপাশি রয়েছে রেফারেন্স নম্বর, সেটা দিয়ে সার্চ করলেও সেই একই বিষয় জানতে পারবেন। কিন্তু এখন আমি আপনাদের দেখাবো যে ভারতবর্ষের যে কোনো রাজ্যের যে কোনো জেলার যে কোনো বিধানসভার যে কোনো বুথের BLO কে রয়েছে এবং সেই সঙ্গে অন্যান্য অফিসিয়ালসরা কারা রয়েছে সেটা জানতে হবে। তো সেই জন্য ডান দিকে যেটা রয়েছে I don't have both, এই জায়গাটায় আমি টাচ করব। এইখানে টাচ করার পরে দেখতে পাচ্ছেন যে কতগুলো ড্রপডাউন মেনু খুলে যাচ্ছে। প্রথমে রয়েছে স্টেট অথবা ইউটি, এখান থেকে আপনাকে আপনার স্টেট সিলেক্ট করে নিতে হবে। আমি পশ্চিমবঙ্গ সিলেক্ট করে নিলাম। এরপরে তারপরে রয়েছে ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্ট অপশনে গিয়ে অর্থাৎ এই ডিস্ট্রিক্টের ড্রপডাউন মেনু থেকে আমি আমার যে জেলা মুর্শিদাবাদ বেছে নিলাম। এরপরে রয়েছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভা, সেই বিধানসভা আমি এখান থেকে বেছে নেব। এখানে আমার বিধানসভা হরিহরপাড়া আমি বেছে নিলাম। এরপরে রয়েছে পার্ট অর্থাৎ বুথ নম্বর এবং বুথের নাম, এখানে আপনি টাচ করবেন প্রথমে ড্রপডাউন মেনুতে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যেটা এক নম্বর বুথ রয়েছে সেইটা কিন্তু এখানে শো করবে বাই ডিফল্ট, কিন্তু আপনি এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে সমস্ত বুথ আপনার বিধানসভায় যতগুলো রয়েছে সব এখানে দেখাবে। এখান থেকে আপনার যে বুথ আপনি সেটা বেছে নেবেন।
তো আমি আমার যে বুথ একশো একষট্টি নম্বর নিশ্চিন্তপুর হাই স্কুল সেইটাকে বেছে নিলাম। এটাকে বেছে নেওয়ার পরে নিচে যে সাবমিট বাটন রয়েছে আমি এখানে টাচ করব। এখানে টাচ করার পরে দেখছেন আরও চারটি অপশান খুলে গিয়েছে। প্রথমে রয়েছে নো your BLO, এই অপশানে টাচ করলে আমি BLO সংক্রান্ত তথ্য পাবো। তারপরে রয়েছে নো your ERO, অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার যিনি রয়েছেন তার তথ্য পাবো। তারপরে রয়েছে deo অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, নিচে রয়েছে CEO চিফ ইলেকটোরাল অফিসার। অর্থাৎ একটা রাজ্যের CEO তো একই জন হয় এবং deo প্রত্যেকটা জেলার আলাদা আলাদা হয়ে থাকে, অর্থাৎ তিনি সাধারণত ডিএম হয়ে থাকেন। আর ERO সাধারণত প্রত্যেকটি বিধানসভার বা অ্যাসেম্বলির একজন করে হয়ে থাকেন। তো এগুলো আপনারা দেখতে পাবেন। তো আমি বিএলওটা আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো BLO অপশনে যদি টাচ করি তো এখানে দেখতে পাবো যে বিএলওর দেখতে পাচ্ছেন যে যে ছবি সেটাকে দেখাবে। তারপরে রয়েছে দেখুন তার ডিটেলস সমস্ত কিছু এখানে রয়েছে, তার নাম আছে, তার বিধানসভার নম্বর এবং নাম আছে। যদি এখানে বুথ নম্বরটা কিন্তু দেওয়া থাকে না। তো যদিও দেখতে পাচ্ছেন এখানে বুথ নাম্বার দেওয়া নেই, কিন্তু আপনি তো এর আগে যখন সিলেক্ট করলেন তখন তো আপনি পার্ট নম্বর বা বুথ নম্বর সিলেক্ট করেছেন, তো সেই বুথের বিএলওকেই কিন্তু এখানে দেখাবে। এবার দেখতে পাচ্ছেন যে নিচে আরও দুটো অপশন রয়েছে যে book a call with B L O. আপনি যদি বিএলওর সঙ্গে কল বুক করতে চান তাহলে এই অপশানে গিয়ে আপনি বিএলওর সঙ্গে কল বুক করতে পারেন। তাহলে বিএলওর কাছে নোটিফিকেশন যাবে এবং BLO আপনাকে কল করে নেবেন। আর নিচে যে অপশানটা রয়েছে যে ভেরিফাই your BLO, এটা সাধারণ যে ভোটার তাদের জন্য নয়, এটা বিএলওদের জন্য। বিএলওদের যে I card রয়েছে সেই আই কার্ডের পিছনে যে কিউআর কোড রয়েছে সেটা স্ক্যান করে BLO তার ডিটেলসটা এখান থেকে ভেরিফাই করে নিতে পারবেন। তো এই হচ্ছে বিএলওর ডিটেলস। তো বিএলওর ডিটেলস জানার পরে আপনি যদি আরও অন্যান্য অফিসিয়ালসদের ডিটেলস জানতে চান নিচের অপশানগুলোতে টাচ করবেন। যেমন আমি যদি ইআরওকে দেখাই, তো ero টাচ করলে দেখতে পাচ্ছেন যে ইআরওর এখানে নাম দেখাবে, কিন্তু এখানে ইআরওর কোনো কন্ট্যাক্ট নম্বর বা তার ছবি কিন্তু দেখাবে না। ঠিক একই রকমভাবে আরও যে সমস্ত অফিসিয়ালস রয়েছে, যেমন deo যে রয়েছে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, তারও কিন্তু এখানে ছবি এবং কন্ট্যাক্ট নম্বর নেই, তার নাম রয়েছে, ইনি সাধারণত ডিএম হবেন। তো এরপরে নিচে রয়েছে CEO অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসার, তার তথ্য জানতে চাইলে এখানে আপনি শুধুমাত্র তার নামটাই পাবেন, অন্যান্য তথ্য কিন্তু পাবেন না। তাহলে এরকমভাবে আপনি আপনার হাতের মোবাইলটি ব্যবহার করে ভারতবর্ষের যে কোনো রাজ্যের, যে কোনো জেলার, যে কোনো বিধানসভার, যে কোনো BLO এবং অন্যান্য অফিসিয়ালসদের তথ্য জানতে পারবেন।